আজ আমরা চলে যাচ্ছি আমার ছোট পিসিমণির বাড়ি। চলো, আগেও অনেকগুলো ভ্লগ করেছি, গিয়েছিলাম অন্নপ্রাশন বাড়ি, পরের পর অনেকগুলো ভ্লগ ছিল, সেগুলো তোমরা হয়তো দেখোনি বা হয়তো বা কেউ কেউ দেখেছো। তো আজকে আমরা চলে যাচ্ছি ছোটো পিসিমণির বাড়ি। মা এসেছে, মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল যে পিসিমণির নাতি হয়েছে, নাতিকে দেখতে যাবে। আর আমরা গিয়েছিলাম, মা তো যেতে পারেনি তখন, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল। মা বললো যে তাহলে ফোন করি টোটোকে, টোটো ডেকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে, সে যাওয়ার পরে আমরা বেরিয়েছি আর বাড়িতে সবাই আছে। তো তোমাদের গুড মর্নিং বলাই হয়নি, তোমরা কেমন আছো সবাই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কোন জায়গা থেকে। তো দেখো আমরা অনেকটাই চলে এসেছি, আর একটু যেতে বাকি। তো এখানটায় দাঁড়িয়েছিলাম টোটো, আর আমার মা মিষ্টি নিতে ভুলে গিয়েছিল। আমি চকলেট আরে নিয়েছি বাচ্চাটার জন্য, কিন্তু মা নিতে ভুলে গেছিলো বলে গিয়েছিল আর কি নেমে।
আগে থেকে এসে বসে আছে গো,
আর কটা ভিডিও করছিলাম।
আগে থেকে এসে বসে আছে আমার পিসি।
আর দেখো পিসিমণি এসে এখানে বসে আছে, আমরা আসবো বলে।
হ্যাঁ দাঁড়াও না,
যাবে কটার সময় তাহলে?
তো সোজা এসে নামলাম মা শীতলা মন্দির আর যজ্ঞেশ্বরের কাছে। তো দেখো এখানে পিসিমণি বলল যে তোরা প্রণাম করে নে, কারণ মায়ের মন্দির আছে, পুজোও হচ্ছে সেই মুহূর্তে আমরা পৌঁছেছি। তো পিসিমণি আমার হাত থেকে সব ব্যাগ ট্যাগ নিয়ে নিল, আর আমরা এই যে একে একে প্রণাম করছিলাম আর মায়ের দর্শনও করলাম। আর প্রচণ্ড রোদ তো বাইরেটায়, তাই মন্দিরের ভেতর অবধি দেখা যাচ্ছিল না। মাম্মাকে বললাম যে দেখাতে, ও গেল না। তারপর পুজো হচ্ছিলো তো আমি ওই জন্য ডিস্টার্ব হবে বলে আর ক্যামেরা নিয়ে গেলাম না, বাইরে থেকে একটু ভিডিও করে নিয়েছি। দেখো আমিও প্রণাম করে নিলাম। অনেক বড় ঠাকুর, বেশ ভালো লাগছিল, পুজোটা হচ্ছিল বলে দেখতেও পেলাম। তো চলো এবার পিসিমণিদের ঘরকে যাব। আর এখানে হচ্ছে যে শিবের মন্দির আছে, তো শিব বাবা শিবকেও প্রণাম করব, করে নিয়ে পিসিমণিদের ঘরকে যাব এখন। আর এইদিকে দেখো সকাল থেকে মেঘলা মেঘলা হয়েছিল, কুয়াশা ভর্তি ছিল, কিন্তু এখন দেখছি এত রোদ বেরিয়েছে যে গায়ে জ্বালা জ্বালা করছে প্রচুর। হ্যাঁ, তাতেই আমরা চলে এলাম। তো প্রথমে ভাবছিলাম যে সকলের তো শরীরটা খারাপ, সর্দি জ্বরের মতো হয়েছে, যাব না। তারপরে ভাবলাম পরে যাব। তারপর মাকে বললাম যে পিসিকে তুমি ফোন করো। তো মা ফোন করে জানলো যে ওদেরও সব একই অবস্থা, কোনো অসুবিধা নেই, সবাই বাড়িতেও আছে। তো সেই জন্য এই যে সবাই একে একে চলে এলাম। আর দেখো বাবু সোনা মাম্মাম শাড়ির পিঠ থেকে আসতেই চাইছিল না, তো ওদেরও ডেকে নিয়ে এই যে চলে যাচ্ছি পিসিমণিদের বাড়িতে। আর আসতে না আসতেই দেখলাম পিসিমণির যা ছুটে এলো কথা বলবে বলে আমার সাথে। আর শুনলাম পিসামশাই গেছে জমিতে, চাষ হচ্ছে আর জল দিতে গেছে আর কি, জমিতে জল খাওয়ানো।
দাঁড়া দেখি, ও সরো। দেখো আমার পিসি, কতদিন বাদে দেখা হলো।
হ্যাঁ, এসছি, ভালোই করেছি।
হ্যাঁ, বাবা হচ্ছে পিসির ঘর দিয়ে আমার ঘর দিয়ে দেখা না করে ঘর যাবেনি। এই মা সব নিয়ে এসছে, চাষে বিম হয়েছে, পেঁয়াজ হয় সব। আরে বাবা
তো ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ দোতলা উঠছে, ওটাই হচ্ছে পিসিমণিদের বাড়ি। নতুন হচ্ছে দোতলাটা, আগে হচ্ছে একতলা হয়ে বিয়ে বাড়িটা হয়ে গেছিলো, দাদার বিয়ে। আর এই সামনেটাই ছিল মাটির বাড়ি, আর এইটা এই পাশে হচ্ছে বাঁ দিকেরটা হচ্ছে পিসিমণির দেওরের ঘর। তো এখানে ওই যে দেওরের বউ মানে আমাদের ছোট পিসিমণি বেরিয়ে এসেছে আমার সঙ্গে কথা বলতে বলতে। তখন বাবার সঙ্গে ছোটোবেলাতে আসতাম, তো সবাই তো চেনে। আর এখানে প্রচুর উৎপাত করেছি আমরা, মানে এই ছোটো পিসিমণির মেয়েদের সঙ্গে ঘুরতাম খেলতাম, তো সেইগুলোই মনে পড়ছে।
কই রে,
এখন পুরো ফাঁকা, সকলেরই বিয়ে হয়ে গেছে।
এই যে দাদা
কই রে বাবু, এস এস
এই তো মা বলছে পিসিমণি এসছে।
এসো, তুমি তো বলে কথা বলো, তুমি তো টাটা করো।
এস, চকা দেবো, চকো, এসো এসো।
একটু কথাটা দেখছে।
সেগুলো বের করো, কোথায় চিকগুলো
কে নিবে?
আর কোথায় চলে যাচ্ছে দেখালে?
উল্টে গেছে তাকে।
হ্যাঁ, বাবাকে দেখে নিয়েছে আগে বই।
চলো চলো
ঘরে বস।
বাবা ছিলাম 5টার সময় এসেছি ওদের ঘরকে, আবার আমাকে ঘরকে নিয়ে গেছে 300 টাকা।
এসো, কি করছো?
গেছি সারাদিন ছিলাম, সারাদিনে কেটে গেল।
হচ্ছে, দাঁড়া দেখি তারা কি করছে, দেখি একবার ফুচকাটাকে।
মানে মা তুমি 400 টাকা দিবে, আমি কেন কথাবার্তা করেছি 300 টাকা দিব, আমি 10 টাকা তাকে জল পানি খেতে দিবি, চা খেতে সে খুশি হবে।
হ্যাঁ,
বলে আচ্ছা তুমি 25 টাকা কম দাও, আবার 300 টাকা কম দিচ্ছি,
কই, ওটা তো আমার। তোমার? কে বললো?
400 টাকা।
বাবা বললো? না না আমার। হুম, দিদি বললো? দিদি খুলে দিয়েছে? দিদিকে দাও, কেটে দিবে, কেটে দাও।
কেটে দেবো।
তুমি খাও চকো, খাও, ভালো চকো। কেমন ভালো? বেশ ভালো। তোমার নাম কি বলো না? ওটাও কেটে দাও। তোমার নাম কি?
কাপড় আছে ব্যাগে সব একটা করে এনেছি ঝাল পাওয়ার জন্য।
হ্যাঁ,
এই থালা
ঝাল? না না, ওটা ঝাল নেই, মিষ্টি মিষ্টি। বলো, দিদি ফুল খুলে দিয়েছে? চকলেট ওকে বলছে দিদি
ওটা পিসি হয়, পিসিমণি।
জামা প্যান্ট ছেড়ে ফেললো দিদুন,
খুলে দিয়েছে। বসে খাও, দুজনে খাও, বসে। আর কাটবো আবার পরে?
না না না, আর কাটতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
শাড়ি ভিতরে ছিল।
তো দেখো এখন আমরা সব খাওয়া দাওয়া করবো। বাড়ি থেকে তো চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, আমি খাইনি, ওরা সব খেয়েছিল। আবার এখানেও পিসিমণি চা করেছে, কি মশলা চা করেছে বৌদি, আর হচ্ছে বেগুনি আর পাঁপড় ভাজা দিয়েছিল।
নেমে পড়বে, উঠতে পারবে নি আর।
আর বাচ্চাদেরও একটু করে খাইয়ে নিলাম। মুড়ি খাওয়ার কথা বলছিল, আমাদের সব মুড়ি খাওয়ার অভ্যেস নেই সকালে, তো সেই জন্য খেলাম না। আর এদিকে দেখো পিসামশাই এখানে মাঠে এসেছে বলে আমরাও সবাই তার সঙ্গে দেখা করতে চলে এলাম।
এদিকে দেখ, এদিকে দেখ কত বড় হয়ে দেখ, ছোটও আছে।
আর এখানে বাবুসোনা ছাগল ধরবে বলে কি নাই কি করছে ছাগলগুলোকে দেখে।
এসো এদিকে পালিয়ে এসো।
হ্যাঁ, আমার পিসামশাই আর পিসামশাইয়ের ভাই, মানে ছোট পিসামশাই, তারা সব জমিতে জল দিতে এসেছে, মানে জল পাওয়ানো হচ্ছে। হ্যাঁ, ধান জমি। তো আমরা এসেছি এখন এখানে দেখতে, বেনতলা।
ছাগলগুলো কিন্তু লোকেদের, পিসিমণিদের নয়, লোকেদের ছাগল এসে ওদের জমির ওই যে ধান রোয়া হয়েছে ব্যান আর কি, ওইগুলো খেয়ে নিচ্ছিল, তাই ছোটো পিসিমণি চিৎকার করছিল আর কি। আর এদিকে দেখো আমার পিসিমণি বসে পড়েছে, আর ভাইপো এই যে এটা তোমাদের দেখালাম কিন্তু বলা হয়নি। তো একমাত্র দাদা আর বৌদির ছেলে হচ্ছে ভাইপো, তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো বাবুসোনা কি করছে, বাবুসোনা ছাগল ধরবে।
বাবুসোনা এখন ছাগল বাঁধবে, তার দড়ি ধরে দাঁড়িয়ে আছে। এই তুই ছাগল, এই বাবু, বাবু তুই ছাগল চাষ করবি? থাকবি এখানে? হ্যাঁ ঠিক আছে,
না আমি আমাদের ঘরকে যাবো, তবে আবার আসবো।
আবার আসবো, তারপরে আবার যাবো, তারপরে আবার আসবো।
ছোট ছোট বাচ্চা আছে, নিয়ে মানে নিয়ে বসে থাকতে খুব ভালো লাগবে।
হ্যাঁ দেখছো এখানে পুঁতে দিল সে। আর করিস নি, চলে। কি গো যাবে নি? হ্যাঁ কি করছো তুমি? দেখতে পাইনি সাথীকে। হ্যাঁ
কি হবে? বাড়ি শুনে গেছে তো কি হবে?
আরে কে রে বাবু, এটা কে? দাদু এসে গেছে?
হ্যাঁ, দাদু এসে গেছে।
এটা আমার পিসা।
আমি
না না,
ও মাকেও দিয়ে দেবে, বাপকেও দিয়ে দেবে, কিন্তু দাদুকে দিয়ে দেবে।
এটা হচ্ছে মায়ের মাসি ঘর, আমরা এসেছি। আর বাবু সোনা এসেই দেখো মায়ের মাসিমণিকে দিয়ে, মাসি ঘর নয় সরি, মাসতো দিদির ঘর, তো তাকে দিয়ে যে বড়ি ভাজা করিয়েছে, বড়ি ভাজা খাচ্ছে। এই যে
হ্যাঁ, এখন 1টা 1:30 বেজেই গেছে প্রায়। তো আমরা এসেছিলাম একটু দেখা করতে, আবার চলেও যাচ্ছি। তো এই দেখো আমরা এসে খেতে বসে গেছি। চিকেন করেছিল আর আলু আর চিংড়ি মাছ দিয়ে পোস্ত, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চাটনি এইসব করেছিল। তো অনেক কিছুই করে ফেলেছে, দিয়ে বলছি কিছুই হয়নি। তো যাই হোক আমরা
মেলায় পায়ে যাই,
আর কত কিনে দিই সবকে নষ্ট করে দেয়।
খেয়ে দিয়ে যে বসে গেছি, সব তো শরীর খারাপ, কিছু খেতেই পারলাম না সেইভাবে।
দাঁড়িয়ে নিয়ে চলো আমার ঘরকে।
এই দেখো আমরা এখন বসে আছি, ভাত টাত খেয়ে দিয়ে পিসির সঙ্গে যে গল্প করছি।
এইটা আমার ঘরকে নিয়ে চলো।
পিসামশাই ঘুমিয়ে গেছে জমি থেকে এসে ভাত খেয়ে, আর মা ওই যে ঘরটায় শুয়েছে। চলো, আপেলটা শেষ খেয়েছিলি?
ও মা,
এটা কি খাচ্ছ?
জামরুল।
জামরুল নয়, কুল। দেখি ওখানে কটা আছে? দুটা। কে পেড়ে দিল?
দাদু।
দাদু। কোন গাছটা? ওই পাশের দ্বিতীয় গাছটা?
আমিও একটা খাচ্ছি।
হ্যাঁ।
ভালো
জ্বালা হয়ে গেছে।
না,
দিদুনের ঘর, এটা আমাদের মামা ঘর।
হতা নিয়ে যে এই তো পাতাটা, এই তো পাতা,
মায়ের পিসি ঘর।
ওদিকে নেই।
মামা ঘর।
তোমরা আসবে নি।
হ্যাঁ, তোমরা যাবেন।
এই যে টাটা। আর মুড নেই, দেখলে যদি আমার ভিডিওটা দেখে একটু। তো এটা আমার মেজো বোনপো। চলো চলো।
কাল থেকে হ্যাঁ বাসে হয়ে যায়।
আমাকে তুলে যাচ্ছিস তুই, চলে।
হ্যাঁ, বেটা চলে এসেছিল সন্ধ্যাবেলা আনতে। ঘর তোর বাগানা হচ্ছে না মানে।
আর সেইটা নিয়েছিস?
তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আর হচ্ছে দাদা এসেছিল, দাদা হচ্ছে বেরিয়ে গেছে কাজে, ও হচ্ছে প্যাথোলজি কাজ করে, তো সেই জন্য বেরিয়ে গেছে। তো তোমাদের আর ভিডিওতে তখন দেখানো হয়নি। যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাব, সেই জন্য টোটো দেখেছি, তাই এখানটায় আমরা বসেছিলাম। তারপরে দেখো টোটো এসে গেছে, আমরা উঠে পড়েছি, টোটোয় করে বাড়ি যাচ্ছি। আর বাবু সোনা প্রচণ্ড আড়ি করছে, দেখা যাক কী করা যায় একটা জায়গা যাওয়ার জন্য। তো এখান থেকে একটা জায়গা যাব সেটাই ভাবছি, কোথায় যাব চলো দেখা যাক, তোমরা সঙ্গে থাকো। তো দেখো আমরা চলে এসেছি জায়গাটা অনেক মানে ওখান থেকে অনেকটাই দূর যেতে হলো টোটোয় করে। টোটোকে জিজ্ঞাসা করলাম যে যাবে কি না। তো একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে গাঁওবালা, আমরা আগে এসেছিলাম, মাম্মাম ছিল মামা বাড়িতে, আমি বাবুসোনা আর ওর বাবা এসেছিলাম। তাই মাম্মামের অনেক দিনের ইচ্ছে ছিল, হলেও বাবুসোনা খুব বাড়ি করছিল যে যাবো যাবো। তারপরে মা বললো যে তাহলে চল দেখি যাওয়া যায় নাকি। দেখলাম রাস্তাটাও অনেকটা ভালো হয়ে গেছে, আগে রাস্তাটা একটু খারাপ ছিল সেই জন্যই আমরা ভয় পাচ্ছিলাম। তারপর দেখলাম রাস্তাটা অনেকটাই ভালো হয়ে গেছে, তাই আমরা চলে এলাম। তো দেখো চারজনে মিলে চলে এসেছি, এসে এই যে চারিদিকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে। আর আমরা এই যে লাইটের কাছে টেবিলটা নিলাম, তাহলে ভিডিও করতে একটু সুবিধা হবে। আর খাবার খাওয়াবো বাচ্চাদের, তো খাবারটা না দেখে খেলে সেটা ক্ষতিই হবে, যদি কিছু মানে খারাপ কিছু থাকে তাহলে আমরা দেখতে পাবো লাইটের কাছে বসলে। বাকিগুলো কিন্তু লাইট কম আছে, মানে গাঁওবালা গাঁও গাঁও ব্যাপার আর কি একটা। তো দেখো আমি দেখে নিচ্ছি যে কী কী অর্ডার করব, চলো সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো আমরা কী কী খেলাম। খাবার দাবার তো বেশ ভালোই, আগের বারে এসেছিলাম ভালোই লেগেছিলো। আমরা শুধু বিরিয়ানি খেয়েছিলাম আগের বারে, এইবারেও বিরিয়ানি অর্ডার করেছি। তারপরে দেখছি আরও কিছু পাওয়া যায় নাকি, আর তোমাদেরও দেখাচ্ছি যে কি কি আছে এখানে, একটু একটু করে দামটাও দেখালাম তোমাদের যে কেমন এখানে দাম, তোমরা একটু দেখে নাও। আর আমি দেখা যাক কী কী অর্ডার করি, তোমরা তো দেখতেই পাবে, ঠিক আছে? তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। তবে আমার মোটামুটি সবগুলোই ভালো লেগেছে।
তিনটে জিনিস অর্ডার করব ভাবছি, তারপর দেখা যাক কী হয়। যাই হোক, তোমাদের কেমন লাগছে এতক্ষণের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও অবধি একটা করে লাইক করোনি, লাইক করে দাও প্লিজ। আর সবাইকে দেখার সুযোগ করে দিও কিন্তু আমার ভিডিওটি। বাবুসোনা বিরিয়ানি অর্ডার করেছি বলে রেগে গেছে, ও শুধু বলছে পিৎজা খাবো পিৎজা খাবো। তো আমি বললাম যে ঠিক আছে দেখা যাক, আগে হচ্ছে বিরিয়ানিটা আসুক না, সময় লাগবে তো, তারপরে যদি মনে হয় পিৎজা, তারপরে পিৎজা অর্ডার করব। পিৎজা আমরা কখনো খাইনি, খাইনি বললে ভুল হবে, একটা জায়গায় খেয়েছিলাম মেলাতে, অতটা ভালো লাগেনি তখন, মানে সে অনেক দিন আগে, তখন আমাদের ছেলে মেয়ে কেউই হয়নি, বিয়ের পর পর ঘাটালে গিয়েছিলাম, ঘাটালে মেলাতে খেয়েছিলাম শিশু মেলায়। তো তোমরা জানোই যে ঘাটাল শিশু মেলা কত বড় হয়। তো যাই হোক, সেখানে খেয়েছিলাম, অতটা পছন্দ হয়নি, তাই ভাবতে পারছি না যে এখানে নেবো না নেবো না। যাই হোক, দেখতে দেখতে আমাদের বিরিয়ানি চলে এসেছে। তো চলো বিরিয়ানিটা সার্ভ করে নিই। বিরিয়ানির সাথে ছিল অনেকগুলো স্যালাড আর ছিল রায়তা। আমার তো বিরিয়ানির গন্ধটাতেই একদম মনে হয় যেন পুরো শুদ্ধ খেয়ে নিই, কিন্তু আসলে আমরা ওখানেও তো মাংস ভাত খেয়েছিলাম, তাই অতটা খিদে হয়নি। এখন আড়ি করছে, কিছু করার নেই, তাই ভাবলাম যে দুটো নিই, দু প্লেট নিয়েছি বিরিয়ানি, তো দুটো নিয়ে আমরা সেটাকেই হাফ হাফ করে নিচ্ছি চারজনে মিলে। নাহলে দেখো ভাত টাত খেয়েছি, খেতেই পারবো না, বেকার বেকার এক গাদা নিয়ে কী হবে। আর ওরাও বাচ্চা, ওরা আড়ি করে ঠিকই কিন্তু খেতে পারে না, তো সেই রকমই আর কি।
পাট
আর বাবুসোনা দেখছে যে আমার পাতে মাংসের পিসটা পড়ে গেছে, তো ও ভাবছে আমি খেয়ে নেবো, সেই জন্য ওইরকম করছে, চিৎকার চম্প করছে ওখানেই। তো আমি বললাম যে দাঁড়া আমি গোছ করে দিচ্ছি।
পাট
আর এই দেখো বিরিয়ানিটা আমার তো বেশ ভালোই লাগছে, গরম গরমও আছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাবুসোনার কেমন লেগেছে বাবুসোনা একটু বলে দাও তো, তোমার খাবারগুলো খেয়ে কেমন লেগেছে?
বাজে লেগেছে।
বাজে লেগেছে?
হ্যাঁ, দিদি দিদি এরকমটা নিয়ে নিয়েছে।
ভালো লাগেনি? দিদি এরকমটা, দিদির পাতে ওটা পড়েছিল লেগ পিসটা, তাই দিদি নিয়েছে। আর দিদি তো দিদুনকেও শেয়ার করেছে।
তুমি কেন দিবে?
তুমি তো তোমারটা থেকে আমারটা থেকে দুজনে শেয়ার করেছি, আবার দিদুনকেও দিয়েছি, কারণ আমাদেরটা অনেক বড় ছিল তাও।
তুমি কেন নিবে?
আর এই দেখো দেখতে দেখতে এটা চলে এসেছে। তো এইটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, ও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে চিকেন পপকর্ন। তো এটা খুব ভালো ছিল আর ভীষণ গরম ছিল। মাকে বললাম একটা ভিডিও করব, একটা নিয়েছি। আর বাবুসোনা পাতে নিয়ে ও হাত দিতেই পারছে না, এত গরম। তারপরে আমার দেখো এখনও বিরিয়ানি শেষ হয়নি, বাবুর পাতে আছে, ওইগুলো আমি খাবো।
তো আমারটা আমি আর খেতে পারিনি, চিকেন পপকর্ন ওদেরকে দিয়েছিলাম তুলে, আর আমারটা নিয়ে নিয়েছি, আমি আর খেলাম না। আর বাবুসোনার দাঁতের যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিলো। আর এইদিকে দেখো বিলটা দিয়ে দিলাম। আর দাঁড়িয়েছিলাম কিসের জন্য বলো তো, বাবুর পিৎজা নেবো বলে, বাবু পিৎজা খেতে চেয়েছে। তো লাস্টে আমরা পিৎজা বানাতে দিয়ে এখানে দাঁড়িয়েছিলাম আর একটু ফটো ভিডিও করছিলাম আর কি। আর এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমরা সবাই বসে আছি এই যে পিৎজার জন্য, আর আরেকজনের দাঁতের যন্ত্রণা বন্ধ হয়ে গেছে পিৎজা নিচ্ছি শুনেই। এ দেখো না আমার পেছন পেছন ঘুরছে এখন পিৎজা খাবে বলে। তো আমি ঠিক জানি না, মনে হচ্ছে এটা বেলতলায় তো গাঁওবালা হয়েছে। কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা এখনও আসোনি বা এসেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এই দেখো পিৎজা আমরা নিয়ে নিয়েছি, আর আমরা চলে যাচ্ছি টোটোতে উঠবো বলে। ওরা সবাই উঠে পড়েছে, আমি লাস্ট, আমি আস্তে আস্তে বেরোলাম নিয়ে তারপর যাচ্ছি আর কি।
তো বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এলাম। আর ওই যে দেখো বাবুসোনা রাস্তাতে ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আর ভিডিও করছিলাম না। সকালে একটু শরীরটা খারাপ, মানে কি বলবো, তাতেও বাচ্চারা একটু ই করছিলো বলে আমরা গিয়েছিলাম অনেকটাই। আর বাবুসোনাকে শুয়ে করে দিয়েছি, যে মাম্মাম চেঞ্জ করছে, আমিও চেঞ্জ করবো, মা চেঞ্জ করতে চলে গেছে উপরে। আর কথা শুনেই বুঝতে পারছো তোমরা শরীর অতটা ভালো নয়, তবুও যেতে হবে, গেলাম তাই। আর এবার চেঞ্জ করি, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।
এই যে আমাদের পিৎজা রাত্রিবেলা খোলা হলো, অনেকটাই রাত্রি হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো ভাবলাম ওদের খেতে দিয়ে দিই।
চুপ, এটা সরা,
আর বাবুসোনাও ঘুম থেকে ওঠেনি, তো ওরা এলে তখন বাবুসোনাকে তুলে না হয় খাওয়াবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।
দাঁড়া দাঁড়া।